বন্ধু এই যে।
দিছেন?
হ্যাঁ।
এই যে ব্যাক করলাম আমি, এই যে লোন।
এই যে ব্যাক করলাম বন্ধু। এই যে লোন। দেন বেড়ালে এলোন।
ধরেন।
এলোন।
এই যে লোন।
কি কোন এলোন।
এই যে লোন।
এবার ছাড়ছি না বন্ধুরে।
এই যে ধরেন।
এই যে ধরেন।
ধরেন।
এই যে একটা খাইলাম।
এটা খেয়াল শুন।
হ্যাঁ।
এটা তো খারাপ করছেন বন্ধু।
খারাপ করছি কিবা?
এই যে ধরেন।
এই যে একটা দিছে খাই। এই যে লোন।
বেড়া, আমি যে কি মানুষ এখানে চেঞ্জ শুনি না।
এনে সেন্স কিবা?
এই যে ধরেন।
এনে সাইফুল দা। এই যে
সাদা সাদা কালা কালা।
সাইফুলুর রহমান।
রং জমেছে সাদা কালা।
এলন।
এলন।
চিকি মিকি বিচ্ছু।
এই ধরেন।
হয়েছি আমি
চিকি মিকি বিচ্ছু।
এই ধরেন।
এই যে লোন।
ধরেন।
বসন্তকালে।
এলন।
ধরেন।
এলন।
ধরছেন? ধরছেন? ধরছেন?
হ্যাঁ।
এই যে ধরেন।
এই যে ধরেন।
ধরেন।
বসন্তকালে।
এই যে ধরেন।
আর ধরেন, ফার্স্ট নাই, এই যে।
এই যে ধরেন।
এই যে।
এই যে মিয়া ভাই।
এই যে ফার্স্ট নাই, অঙ্ক মিলছে, বুঝছেন?
হ্যাঁ। এই যে লোন।
পারলাম।
ঠিক, ঠিক, ঠিক।
না, পারতাম না, এটা থাম লাগবে না।
ভালো কই কি? এলন।
তো পারতাম না।
এই যে লোন।
এই সিধা করলে।
এই যে লোন দিছি।
মুসলি করলে।
দিছেন তো? ঠিক আছে, এলন।
ধরেন।
এই ধরেন।
ধরছেন?
ধরছি।
কথা নেই।
ব্যাগটা। এই যে লোন।
ইলে কুড়ি চিকি মালা।
এলে কুড়ি চিকি মালা।
হ্যাঁ, দেখ।
সাদা সাদা কালা কালা।
ধরছেন তো?
একদম।
এই যে ধরেন।
110% লোন।
সাদা কালা।
লোন।
হয়েছি
এই বড়া, এই যে লোন। দেখ কেলান নাকি?
এই যে।
বসন্তকালে কালা পাখি বাতিলের কালি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তুমি বন্ধু তুমি বন্ধু
কালা পাখি,
আমি যেন কি,
বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
এই যে নে।
তুমি বন্ধু হইয়া কেলা বসন্তকালে। আইয়া তুমি বন্ধু কালা পাখি বাতিলের কালি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এই ধরো বন্ধু, ট্যাঙ্গা ট্যাঙ্গা।
না, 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 না,
এই যে লইন বন্ধু।
না, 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 না।
না, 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 না।
এই যে। এই যে, এই যে, দুইটা চিন।
বন্ধু।
সিটিং করুন কিবা, সিটিং করুন কিবা।